শুভ সকাল বন্ধুরা, মিঠু সিম্পল লাইফস্টাইলে আমি মিঠু চলে এসেছি তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন ব্লগ একেবারে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আর সারাদিনে প্রচুর কাজ আছে, সমস্তটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার সাথেই থাকো বন্ধুরা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হওয়া উচিত, বা একটা সম্পর্কের ওপর নির্ভর করে একটা সংসার কেমন হওয়া উচিত, বা আমার সংসারটা কেমন, সেই বিষয়ে কিন্তু একটু তোমাদেরকে জানাবো। আজ আমি স্নান করে তারপরে ঠাকুরের কাছে এসেছি, তাড়াতাড়ি পুজোটা দিয়ে দেব। অনেকটা কাজ আছে, পরে সে সমস্ত শেয়ার করার চেষ্টা করব তোমাদের সাথে। আর সকাল সকাল যদি আমি পুজোটা দিয়ে ফেলতে পারি, মানে একদম ফুল তুলসী যে যে পুজোটা বলে সেই পুজোটাই কিন্তু আমি করব। আর অন্যান্য দিন কিন্তু তা করি না, আমি ভগবানদেরকে উঠিয়ে একটু গা মুছিয়ে সকালের কোনো রকম একটু ভোগ দিয়ে আমি চলে যাই, পরে এসে ফুল তুলসী দিয়ে সোনাদেরকে কিন্তু আমি পুজো দিই। আর আজকে সেটা করছি না, সম্পূর্ণ পুজোটাই আজকে আমি সকাল সকাল সেরে ফেলার চেষ্টা করছি। পরে দুপুরে এক ফাঁকে এসে কোনো রকমে এসে আমার সোনাদেরকে একটুখানি আবার ভোগ দিয়ে যাব। যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম সেটা বলছি আর কি, যে আজকাল দেখা যাচ্ছে যে সম্পর্কগুলো বড় ঠুনকো হয়ে গেছে, খুব তাড়াতাড়ি দেখবে সম্পর্কগুলো কিন্তু ভেঙে যাচ্ছে। আর এই ভেঙে যাওয়ার যে কারণ, আমার যেটা মনে হয় যে আমরা কিন্তু একে অপরকে সম্মান করতে পারছি না বা মর্যাদা দিতে পারছি না সেই সম্পর্কটার। আর সম্পর্ক মানেই যে কেবলমাত্র স্বামী আর স্ত্রীর সম্পর্ক সেটা কিন্তু নয়। স্বামী বা স্ত্রীর যে পারিপার্শ্বিক মা বাবা, আত্মীয় স্বজন, পরিজন যারা আছে, এদের প্রত্যেককে নিয়েই কিন্তু একটা সম্পর্ক দৃঢ় হয়।
সকালের গুরুত্বপূর্ণ কাজটা কিন্তু একদম সকাল সকাল এসে আমি কমপ্লিট করে ফেললাম। আর যাই হোক বন্ধুরা, আছে প্রচুর কাজ আছে, চলো তোমরা আমার সাথে, রান্না বান্না আছে, বাজার আছে, সমস্ত কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চটপট দেরি না করে এখন কিন্তু ওপরে চলে যাচ্ছি, তো চলো তোমরা আমার সাথে।
ওপরে এসে দেখছি ওর বাবা নেই, তো ভাবলাম যে হয়তো ছাদেই গিয়েছে। আর ছাদে গিয়ে আমি দেখতে পাচ্ছি যে বেশ কয়েকটা জামা কাপড় কিন্তু কেচে দিয়েছে ওর বাবা সকাল সকাল। যাই হোক বন্ধুরা, তারপরে বলছি যে এই সম্পর্কগুলো তো আমরা মর্যাদা দিতে পারি না, আর এই মর্যাদা দিতে গেলে না আমাদের অনেক ধৈর্যের বিষয় থাকবে, একে অপরের প্রতি কিন্তু ধৈর্য রাখতে হবে।
চট করে মাথা গরম করা যাবে না, বা সে বড় হোক বা ছোট হোক, উভয়কেই কিন্তু এটা মাথার মধ্যে সব সময় রাখতে হবে যে আমাদের যেন ধৈর্য থাকে, আমরা যেন ধৈর্যহীন হয়ে না পড়ি। বা একটা কেউ কিছু বললে তার যে প্রতি কথার জবাব দিতে হবে তার কিন্তু কোনো মানে নেই। আর এই যে প্রতিটা কথার জবাব যদি আমরা কিছুটা হলেও হজম করার ক্ষমতা রাখতে পারি না, তাহলে কিন্তু দেখবে সেই সম্পর্কটা দৃঢ় হয় এবং সম্পর্কের মধ্যে কিন্তু বাঁধন হালকা হতে পারে না। কারণ কথা হলো এমন একটা জিনিস, এই কথা দিয়েই কিন্তু মানুষ মানুষের বুক একদম চিরে দিতে পারে। আবার কথাই একটা এমন সুন্দর জিনিস যে এই কথা দিয়েই সেই বুকটাকে কিন্তু পুরো ভিজিয়ে দিতে পারে। তাই সবার আগে ধৈর্য, মর্যাদা, সম্মান, এই তিনটে সম্পর্ক যদি আমরা মনে মনে রাখতে পারি যে না, আমরা অধৈর্য হব না, কারণ মানুষ তো ধৈর্যহীন হয়েই পড়ি, কিন্তু তবুও তার মধ্যে মাথায় রাখতে হবে ধৈর্যহীন হওয়া যাবে না। একটা ছোট বাচ্চা হলো তাকেও ধৈর্য রাখতে হবে, একটা বয়স্ক মানুষ হলে তাকেও ধৈর্য রাখতে হবে। সে ছোট বলে সবসময় মাথা গরম করে ফেলবে, আর সে বড় বলে ছোটোকে সবসময় মাথা গরম করে কথা বলার ক্ষমতা রাখবে, এই দুটোর কোনোটাই কিন্তু চলবে না। এই দুটোকেই কিন্তু মেনটেন করতে হবে। আর যত মেনটেন করতে আমরা নিজেরা নিজেরা পারবো, ততই কিন্তু সম্পর্কগুলো দেখবে ভালো থাকবে এবং পরিবারের আরও অন্যান্য লোকদের সঙ্গেও কিন্তু আমরা প্রত্যেকে ভালো থাকব। শুধু আমি একা ভালো থাকবো তা নয়, পরিবারের অন্য লোকও ভালো থাকবে। আর পরিবারের অন্য লোকেরও দায়িত্ব হবে আমার ভালো থাকার দায়িত্ব নেওয়া, আর আমার দায়িত্ব হবে তাদের ভালো থাকার দায়িত্ব নেওয়া। আর তারপর চেষ্টা হবে আমাদের সব সময় সমস্ত কাজ কিন্তু সময়ের মধ্যে করে ফেলা, কোনো কাজ আজ করছি কাল করছি বলে ফেলে না রাখা। এই জিনিসগুলো আমাদেরকে কিন্তু সব সময় মাথায় রাখতে হবে। আর একে অপরের প্রতি সম্মান, শ্রদ্ধা, মর্যাদা আর ক্ষমতা মানে শক্তি, এইগুলোই যদি আমরা মেনটেন করতে পারি তাহলেই দেখবে আমরা প্রত্যেকটা কিন্তু লোক ভালো থাকবো এবং পরিবারের প্রত্যেকজন কিন্তু একে অপরের সঙ্গে একটা অটুট বন্ধনে একদম লিপ্ত থাকবো। তো বন্ধুরা, এটাই কিন্তু হলো একটা সংসারের আসল মেলবন্ধন। এই সমস্তগুলো কিন্তু মেনটেন করা মুখে যতটা বলা সহজ, করাটা কিন্তু ততটাই কঠিন। তবে ধৈর্য যে রাখতেই হবে, সংসার মানে ধৈর্য, আর সেই ধৈর্যহীন হলে আমাদের চলবে না। এটা কিন্তু তোমাকে সব সময় মনে রাখতে হবে মাথায়। আর ও বলেছে বলে আমাকে বলতে হবে, এই সমস্ত জিনিস কিন্তু মন থেকে ত্যাগ করতে হবে। চট করে কাউকে দুটো কথা শুনিয়ে দিলাম, এইগুলো কিন্তু একদম ভালো লক্ষণ নয়। আমি দেখেছি এই লক্ষণগুলো বেশিরভাগ মানুষের মধ্যেই কিন্তু আছে।
যাই হোক বন্ধুরা, এ সমস্ত অনেক কঠিন ব্যাপার, আমরা মুখ থেকে বললেও মন থেকে কিন্তু মানতে পারি না।
এখন কিন্তু রেডি হয়ে দেখো বেরিয়ে যাচ্ছি আমি আর ওর বাবা দুজনা মিলে বাজারে। ভেবেছিলাম যাবই না, আমি রান্না করব বাড়িতে। ওর বাবা জোর করছে যে চলো চলো একসাথে দুজনা মিলে বাজারে যাই। জানো তো এটা ওর বাবা খুব মন থেকে চায়, আমি সব সময় ওর বাবার সাথে বাজারে যাই, বাজার করি। আসলে এগুলো আমি করতাম যখন ভিডিও করতাম না তার আগে, কিন্তু সব সময় যখনই যেখানে যাক না কেন ওর বাবা আমাকে কিন্তু সাথে করে নিয়ে যায়। একটা যদি ছোট্ট জিনিসও কিনতে হয় তাও কিন্তু আমরা দুজনে একসাথে যাই। আর যাই হোক বন্ধুরা, বাজার হয়েও গেল, দিয়ে দেখো এখন কিন্তু আমরা বাজার থেকে বেরিয়ে যাচ্ছি। আর এই বাজারটাতেই আসি, তোমাদের তো পুরো বাজারটা ঘুরিয়ে দেখাতে পারি না, ভীষণ বড় কিন্তু আমাদের এই বাজারটা। আর এই দেখো আজকে বাজার থেকে আনা হয়েছে মাটন আর হচ্ছে মাছ। তো বলেছিলাম চিকেন নেব, তোর বাবা বলছে না চলো আমি যখন আছি তাহলে একটু মাটনই নিই। আচ্ছা মাটন তো খেতে ভালোই লাগে আমাদের। তো আমি কিন্তু একদম চটপট রান্নায় চলে যাচ্ছি। জানো তো আজকে কিন্তু ওর বাবা চলে যাবে একটু পরে, তো ভাবলাম যে মাটন নিজে হাতে নিয়ে এসছে তো খেয়ে যাবে না, আমি তাড়াতাড়ি কিন্তু একদম রান্নায় চলে আসলাম, সকাল সকালই বলতে পারো তোমরা। আর মাছটাকে তুলে রেখে দিচ্ছি। আর দেখো বাবা এসে না কাজে লেগে গেছে, এই যে সিঁড়ির পাশে রেলিংগুলো এই সমস্ত কিন্তু মুছছিল। যেই আমি বললাম দাঁড়াও একটু দেখাই, সাথে সাথে সে না সরে গেল। সে লজ্জা পাচ্ছে, বলছে দেখাতে হবে না। আমি বললাম, না না একটু দেখাই, সব বন্ধুরা দেখুক যে তুমিও বাড়ির জন্য অনেক কিছুই করো। তো আমরা দুজনা মিলেমিশেই কিন্তু পুরো বাড়িটাকে দেখাশোনা করি। যখন ও থাকে তখন কিন্তু ওই করে, আমাকে ওইদিকে মাথা ঘামাতে হয় না। আর এই দিকে দেখো সবাই কিন্তু আমরা কাজে ব্যস্ত হয়ে পড়েছি, ও কিন্তু ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছবে। তাই আমি বললাম চলো তোমাকেও একটু দেখাই যে আমরা কিন্তু বাড়িতে তিনজন মানুষ আছি, তিনজনাই কিন্তু তিন রকম কাজে ব্যস্ত হয়ে পড়েছি। বন্ধুরা মাটন কিন্তু বসিয়ে দেব, আলুটা ভেজে নিচ্ছি। আর মাটনের থেকে না আলু বেশি দিতে ভীষণ ভাল লাগে, মাটনের আলুর দেখবে খেতে কি ভালো লাগে না, আলুর আর ঝোল বেশি হলেই মনে হয় যেন খাওয়া হয়ে যাবে। আর এই দেখো কতগুলো আমন্ডস ভিজিয়েছিলাম ওর আর আমার জন্য, তো এগুলো নিয়ে আমি নিচে যাচ্ছি, সে কিন্তু নিচে চলে গেছে। তো ভাবলাম যে এখনই দিয়ে আসি তাকে খেতে কয়েকটা, সে যদি এখন খেতে না পারে আর তো খাওয়া হয়ে যাবে, ভাত রান্না হলেই আমি দিয়ে দেবো। তো সে কিন্তু বসে বসে খাচ্ছে আর আমাকেও দুটো একটা দিল। আমি এখান থেকে খেয়ে কিন্তু আর দেরি করবো না, কারণ ওপরে আমি মাটনটা বসিয়ে এসেছি। তো আমি চটপট আবার ওপরে চলে আসলাম ভাত বসাতে, আর তার সাথে মাটন রান্না করছি। ভেবেছি মাটন আর ভাতটা অন্তত রান্না করে ওকে দিই, ও খেয়ে চলে যাক, তারপর আস্তে ধীরে সংসারে যা কাজ আছে সেই সমস্ত আমি করব। মাটনকে না কড়াইতে এরকম কষিয়ে পুরো ঝোল দিয়ে তারপর আমি প্রেশার কুকারে দিই। আর দেখো মুছে দিচ্ছি না, দিতে গিয়ে কখনো সাইডে দেখবে ঝোল কিন্তু হাতা দিয়ে যখন দিচ্ছি বেয়ে বেয়ে পড়ে, আর মুছে দেবে এরকম একটা শুকনো কাপড় দিয়ে, তাহলে কিন্তু প্রেশার কুকারটা যখন মানে মাজতে যাবে কষ্ট কম হবে। আর এই দেখো এই সবজি নিয়ে এসেছি, অল্প একটু ধনে পাতা এনেছি, কুমড়ো, ওটা লেবু এনেছি জানো তো, ওখানে শিম, উচ্ছে, আপেল এনেছি তিনটে, আর কাঁচা হলুদ এনেছি জানো তো আজকে। পালং শাক, বেগুন, কাঁচা লঙ্কা, আদা এই সবজি এনেছি। খুব বেশি সবজি নয় এখানে। শীতকালে বেগুন পোড়া তো দারুণ লাগে বন্ধুরা। তো আমি একটা বেগুন পোড়া দিচ্ছি, ওর বাবা পছন্দ করে, তবে আমার চাইতে কম। ও ধনে পাতা দিলে বেশি ভালোবাসে। এখানে দেখো বেগুন পোড়া দিয়েছি, একটু বেশি করে ওর বাবাকে ধনে পাতা দিয়েছি। আর আগের দিনের ডাল বেঁচে আছে, সেই ডালও আমি দিয়েছি। আর এই যে মাটন, তো এটা দিয়েই কিন্তু ওর বাবা খেয়ে বেরিয়ে চলে যাবে। ওর বাবা অফিসে যেতে হবে। আর এই কয়েকদিন না বাড়ি থেকেই বলছে যে ডিউটি করতে পারবে, মানে সকালে যাবে আবার সন্ধেবেলা আসবে।
ওর বাবাকে খাইয়ে দিয়ে দেখো আমি চলে আসলাম একদম কিচেন পরিষ্কার করতে।
রান্না করেছি, বেশ কিন্তু নোংরা হয়। এই সমস্তই কিন্তু একদম আমি চটপট আজকে পরিষ্কার করে দেবো, কারণ রান্না অনেকক্ষণই হয়েছে, হয়ে গেছে। আর বেশ কিভাবে দেখো আমি এই জিনিসগুলোকে সরিয়ে কোথায় রাখি, আমি কিন্তু নিচে এরকম ফ্লোরে রেখে দিই। আর তারপর কিন্তু দেখো একটা স্কচ বাইটের মধ্যে আমি একটু সেই সাবান বা ডিটারজেন্ট দিয়ে হালকাভাবে ডলে তারপরে পরিষ্কার করি। অন্য কিচ্ছু কিন্তু দামি কিচ্ছু দিই না বন্ধুরা। আমি সব সময় সহজভাবে কিভাবে কম পয়সায় বেশি খরচ না করতে হয় এবং খুব ভালোভাবে পরিষ্কারও হয়ে যাবে, সেটাই কিন্তু আমি সব সময় করার চেষ্টা করি। আর খুব ভালোভাবে পরিষ্কারও থাকে। তোমরা নিজে চোখেই দেখে নাও যে আমি ওই সমস্ত দিয়ে পরিষ্কার করি বলে যে কম পরিষ্কার হয় তা কিন্তু একদমই নয়। আর তাছাড়া আমার কোনো টালিতেও কিন্তু কোনো ক্র্যাচ পড়ে না। তাই বন্ধুরা তোমরাও কিন্তু এইভাবে করতে পারো, যদি তোমাদের সুবিধে মনে হয় সেইভাবে তোমরা করলে দেখবে অনেকটা কিন্তু পয়সাও তোমাদের সেভ হবে। ও একটা কথা বলি, যে মেয়ে তো যখন এসেছিল তখন ওর বাবা আসতে পারেনি একদিনও, আর এখন কিন্তু বেশ ঘন ঘনই একটু আসবে। তার কারণ কি বলো তো, ওর বাবা না তখন ইলেকশন ডিউটিতে রাঁচি গিয়েছিল, তো রাঁচি থেকে কিন্তু কোনো রকম ছুটি পাচ্ছিল না। মেয়ে গেল, তার পরের পরের দিন মনে হয় ওর বাবার ওখানে ইলেকশন ডিউটি শেষ হলো। সে কারণে ওর বাবা আসতে পারলো না একদমই। ভীষণ মনটা খারাপ ছিল যে মেয়েটা আসলো, অন্তত একটা দিনের জন্যও আমি আসতে পারলাম না। ওর বাবার বেশ কিছুক্ষণ আগেই খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো বাবা কী কাজকর্ম করছিলো, তো আমি রান্নাঘরটা সেই ফাঁকে পরিষ্কার করছিলাম। তো বাবা বললো যে আমি চলে যাচ্ছি, তো আমি নিচে নেমে আসলাম, দেখি আবার কখন আসে বিকেলবেলা। আর বাদ বাকি অনেক কাজ আছে আমার বন্ধুরা, আমি তো সেই কাজগুলো গিয়ে এখন উপরে এসে করব। আর এই জিনিসগুলো দেখো এখানটায় আমি সরিয়ে আবার কিন্তু রেখে দিচ্ছি। জিনিসটা একটু জ্যাবড়া টাইপের হয়ে গেছে, আমার মনে হচ্ছে যে কিচেনের যে ওপরের স্ল্যাবসটা সেটাকে যতটা ফাঁকা রাখা যায় ততটাই কিন্তু ভালো রান্নার জন্য। তবে ওই কৌটো কাঠিগুলো হাতের কাছে রেখেছি না, ভীষণ সুবিধা হচ্ছে জানো তো, সেগুলো চট করে নিয়ে আমি ব্যবহার করতে পারছি। আর দেখতে এমনি ভালোই লাগছে, কিন্তু ব্যবহারে একটু অনুপযোগী আমি কিন্তু ফিল করছি, কারণ বারবার ওগুলো সরিয়ে সরিয়ে পরিষ্কার করা একটু কিন্তু কষ্ট হচ্ছে।
যাই হোক বন্ধুরা, এই ফ্লোরটাকে দেখেছো তো, এই কারণে আমি সব সময় পরিষ্কার করে রাখি। এই ফ্লোরের মধ্যেই কিন্তু আমি বেশিরভাগ কাজ করি। সমস্ত রকম জিনিস তোমরা দেখতেই পাও, সবজি কাটা থেকে বাসন রাখা থেকে সমস্ত এ টু জেড কাজ কিন্তু আমার এখানে হয়। তোমরা দেখেছো সকালবেলা আমার হাউস হেল্পার কিন্তু এসে এই সমস্ত কাজ করে দিয়ে গেছে, তারপরেও কিন্তু আমি এই কাজটা নিজে থেকে করি, কারণ আমার নিজের বাড়িকে পরিষ্কার রাখার দায়িত্ব আমার। তো সেই জন্য কিন্তু দেখো একদম নিট অ্যান্ড ক্লিন করে দুপুরের মধ্যেই কিন্তু আজকে আমি সেরে ফেলেছি কাজ, কারণ রান্নাটা খুব সকাল সকাল হয়ে গেছে না, সেই কারণে কিন্তু সমস্ত কাজ আজকে আমি চটপট করে ফেলতে পেরেছি।
তো বন্ধুরা, আজকের মতন কিন্তু এই পর্যন্তই রাখবো। সমস্ত রাগ, অভিমান, হিংসে, বিদ্বেষ সমস্ত যদি আমরা দূর করে মনের ভেতর থেকে স্বচ্ছভাবে সম্পর্কগুলোকে সম্মান মর্যাদা দিতে পারি, তাহলে দেখবে সম্পর্কগুলো আমাদের প্রত্যেকের সাথে প্রত্যেকের ভালো থাকবে। কেবলমাত্র যে স্বামী স্ত্রীর সম্পর্কই সম্পর্ক, অন্য সম্পর্ক সম্পর্ক নয় তা কিন্তু নয়। আমরা প্রত্যেক সম্পর্ককে যেন সম্মান করি, সবার প্রতি যেন একদম অনুগত থাকি, যেন উগ্র মেজাজ না নিয়ে মনকে ভালোভাবে মানুষের সাথে মেশাতে পারি। তো এই হবে আমাদের ভালো থাকার কিন্তু মূল মন্ত্র।